এদালে দাউলের বস্তা সূর্যা মাঠে যা, আমার হাতে যত জ্বালা। এটা টপের মুড়ি খেলা গিল দি মাঠে যা। এটা পাখির মাঠে যদি ঘাস লেস গা, ঘাস না লেসলে গিলতে দিব না। মায় তো উড়ি খুলে সব খুলাই মুখ দিয়ে গেছে, আর যত জোর আমার মাথায় দিয়ে গেছি। যায় আমার ছেলেটা স্কুলে বেলা হয়ে গেছে, স্কুলে বাড়কে দেয় গা। আসো মামুন আসো, টপা কিরে স্কুলে বেলা হয়ে গেল, স্কুলে কেউ সে যায় এবার কাজই করো না, ভালো কি থাইকো।
ওপে আটু
এ দেখো মামা তোমার চিপস দিনু খাবা, ঠিক আছে? আর দেখো তোমাকে হরলিক্স দিনু, তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর হচ্ছে দেখো তোমার চকলেট দিনু, তুমি খাবা, তোমার মন ভালো থাকবে। সব এগুলো খাবার, ঠিক আছে?
আপে বা
এ দেখো এগুলো সব ব্যাগে ভর দিন, স্কুলে যেয়ে খাবা আর ভালো করে পড়বা, ওর মতন গাধা হবে না, ঠিক আছে? পড়ে ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে? চলো।
ওপে আ কাকি, তোমার সৎ ছেলেকে তুমি মুড়ি খাতে দিচ্ছ, তোমার আপন ছেলেকে তুমি স্কুল পাঠাচ্ছ, তুমি আবার কেমন মা গো?
তো জ্ঞান দিতে হবে না, আমার সংসার আমি যা করবো আমি ভাববো। ছোট ছোট তুমি থাকো, অত বড় হতে যায় না।
যেই সৎ ছেলেকে তুমি আজকে মুড়ি খাতে দিচ্ছ, সেই সৎ ছেলে তোমাকে একদিন ভাত দিবে। যে ছেলেকে তুমি আদর করে স্কুল পাঠাচ্ছ, সেই ছেলে একদিন তোমার মুখে নুড়ি ঘষে দিবে।
তোমাকে এত জ্ঞান দিতে হবে না, তুমি বাড়ি যাও।
ঠিক আছে, চল যাচ্ছি, একদিন আমার কথা তুমি মিলিয়ে লিও।
আই মধু ভাই চ। এই দাই মামনকে স্কুল থুতে কেন আসি যেন দেখি তুই ঘাস কাটলে আসছিস, বেশি বেশি ভরিস নি।
যাই ঘাসটা কেটে লেছি, নাহলে মা আমাকে কাছে দেবে না।
কে রে আমার ভাই ঘাস কাটছিস?
আমি গো চাচা, আমি।
আরে সুরজ, তুই এত দুপুর বেলায় ঘাস কাটছিস কেন রে? এত দুপুর বেলায় কেউ ঘাস কাটে? পাগলা, বাড়ি যা।
চাচা বাড়ি গেলে যে হবে না, ঘাস না কাটিয়ে দিলে মা খাতে দেবে না।
তাই বলি কেউ খাড়া দুপুর বেলায় ঘাস কাটে রে?
সতার মা যা যা আছে তারাই জানে সতার মা কিরকম চালা।
একাত খান কি মেয়ে গেলা, ছেলে আর আগে পালাবে না, ছেলে হবে তারপর গান পালাবে। দি ছেলে গেলার হয় যে এত সরান। ঠিক আছে বাপ, তাহলে তুই ঘাস কেটে আমি চলে গেল।
হবে চাচা। মা ঘাস নিয়ে এসেছি, ছাগলকে খাতে দাও।
গরম থেকে ভেবাচ্ছিস কেন? ঘাসটা ছাগলকে খাতে দিবি?
ঠিক আছে দিছি আমি। মা এবার কিছু খাতে দাও।
এখন খাতে দিব না, মামানা গাড়ি চলে এসে মামনকে গাড়িতে তুলে দিয়ে আসতে আছি। তোর মতো না আমার ছেলে মূর্খ থাকবে, আমার ছেলে মূর্খ নাকি আমার ছেলেকে রাখালকে দিব, আমার ছেলেকে আমি বিদেশ পাঠাচ্ছি, এরা দূর পড়াশোনা করবে, বিদেশে যাই। তোর মতন রাখাল থাকবে না, আমার ছেলে আইএএস অফিসার হবে, তুই খুব বড় হবে। তুই এখানে বস, ওকে আমি থুই আসি।
ঠিক আছে মা, তুমি ভাই কাছে আসো, আমি বসছি।
এই এই গাছ গালান কি গাছ?
এটা হলো বাঁশঝাড়। শহরে যে প্যান্ডেল গুলো তৈরি করে সেটা হচ্ছে বাঁশ দিয়ে করে।
ও মাই গড, এরকম গাছ তো আমি জীবনেও দেখিনি।
ঠিক আছে চলো।
দেন মা দেন, আমি ঝাড় দিই।
তোমার তো ঝাড় দিতে হবে না, স্বামীর পাশেতেই বসো গা। এখন স্বামী বাড়িতে আছে তা তা দেখা যায় আমি বাড়িতে কত কাজ করি, আমার হাত আমি ঝাড় দিতে পারবো, যাও। আ বাপ তুই কতদিন পরে আসলি, ভালো আছিস বাপ? তোর মুখখান পুরো শুকিয়ে গেছে।
মা থামো, what is this?
Baby, এটা তোমার কে?
এটা my mother.
বাবু তুই কতদিন পরে আসলি, তোকে আর বিদেশ যেতে দিব না। এটা আবার কে?
মাই জান।
এই তুমি যে বললে যাবো আর আসবো, তো কখন বাড়ি যাবা? অনেক দেরি হয়ে যাচ্ছে।
বাবু তুই থাকবি নি চলে যাবি, যাস নি আমাকে ছেড়ে বাবু।
এলো মা, একশো টাকায় ছিল খুচরো। মা চলে গেলাম, চলো বেবি।
বাবু থাম, তুই যাইস নি বাবু, বাবু থাম, তোকে আমি বারো বছর বিদেশে দিয়েছি, আর তুই আমাকে একশো টাকা মজুরি দিলি। বাবু থাম, বারো বছর বিদেশে পড়ায়নি, এ ফল একশো টাকা।
ওগো চলো তোমার মাকে বুঝাই গা।
চলো। উঠো মা উঠো, আর কান্দো না।
উঠেন মা উঠেন, আমরা তো আছি, কান্দেন না।
আমি মা চুপ হও, তুমি আর কান্দো না। আর তোমার একবার চলে গেল তো কি হলো, আমি তো আছি, আমি তোমাকে দেখবো।
আমি খুব ভুল করেছি বাপ, আমাকে ক্ষমা করে দিস, আমি তোকে দেখতে পারিনি।
আমরা আপনাকে দেখব, আপনি মনে কোনো দুঃখ করেন না। আজ আমার কথা মিলল তো, তোমার ছেলে তোমার মুখে নুড়ি ঘষে দিয়ে গেল।
আ!
আর না হ্যাঁ।